ভোর চারটা বাজতেই শুরু হয় মাছ বিক্রির মহোৎসব। মাত্র চার ঘন্টায় এই বাজারে বিক্রি হয় তিন কোটি টাকার মাছ।
এখানে প্রায় তিন থেকে চার কোটি টাকা মাছ সর্বমোট বেচাকিনি হয়। আবার রাজশাহী থেকে নানান ধরনের মাছ আসে।
শুধুমাত্র ভোরেই দেখা মিলবে এই বাজারের। এটি নরসিংদীর বাজির মোড়ের অন্যতম বড় পাইকারি মাছের বাজার এমপি মার্কেট। প্রতিদিন ভোরে ত্রিশ থেকে চল্লিশটি ট্রাকে পানি ভর্তি ড্রামে আনা হয় তরতাজা পাঙাশ, রুই, কাতলা, চিতল, ইলিশ, চিংড়ি, পাবদা, ট্যাংরা সহ শত প্রজাতির মাছ। প্রতিটি ট্রাকেই থাকে পনেরোশো থেকে দুই হাজার কেজি মাছ এবং ট্রাক প্রতি লেনদেন হয় তিন থেকে চার লাখ টাকা।
রুই মাছ, কাতলা মাছ, পাবদা, ট্যাংরা, অনেক জাতের নদীর মাছ আছে।
সকল প্রকার পাইকার এবং দূর দেশে থেকে এখানে আসে। আসার পর বিভিন্ন জায়গায় এই মাছ নিয়ে মানুষের বিক্রি করে, পাইকাররা এখানে আসে, সুযোগ সুবিধা পায় এবং সুন্দরভাবে আমাদের এই বউপুর বাজার থেকে কোনো সমস্যা হয় না, সবাই নিয়ে মাছ বেচা কিনা করতে পারে এবং সুন্দর আয় রোজগারও করতে পারে।
সপ্তাহের প্রতিদিন বাজার বসলেও বুধ ও শুক্রবার বিক্রির পরিমাণ হয় অধিক। একই সাথে সব ধরনের মাছ ও দামে সাশ্রয় হওয়ায় এখানকার ভোর মানেই আশেপাশের জেলা থেকে পাইকারদের ঢল। বাজারের প্রতিটি আড়তে প্রতিদিন গড়ে বিক্রি হয় আট থেকে দশ লাখ টাকার মাছ।
ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত এখানে বাজার চলে, বাজার মাছ বেচা কেনা চলে। বিভিন্ন স্থান থেকে, অনেক নরসিংদীর বিভিন্ন থানা থেকে, উপজেলা থেকে এখানে পাইকার আসে, ওনারা মাছ এখান থেকে নিয়ে যায় এবং বাজারে যায় খুচরা বিক্রি করে।
অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে, যেমন রায়পুরা, শিবপুর, হাতিদা, সারাকচর, মনুদ্দি, পাঁচদোনা, চরাঞ্চল। এরা অনেক সুবিধা হয়, মাছ নেওয়া লাভবান হয়।
প্রতিদিন কোটি কোটি টাকা, এক করে কোটি টাকার মাছ আছে।
চাবিলা মাছ, মলায় মাছ, সবগুলা মাছ কিনে, বড় মাছ অন্য মাছ কিনে। বিভিন্ন জায়গায় নদীর মাছ আছে, বিভিন্ন জায়গাতে আছে।
এখানে শুধু চাষের মাছ নয়, নদী ও সমুদ্রের মাছ পাওয়া যায় এই বাজারে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা থেকে শুরু করে উপকূলীয় অঞ্চল সবখান থেকেই আসেন মাছ বিক্রেতারা।
আমাদের ছাড়াও আর অন্য অন্য বিভিন্ন এলাকা থেকে, পুষ্টাতে, আপনার ঘুরাইতে, আপনার বিভিন্ন এলাকাতে বহুত দূরিতে দূরিতে আইয়া মনে করেন যে পাইকারি মাছ বেচাকিনি করে।
আমরা বিভিন্ন বাজারে বাজারে বেশি, খুচরা বাজারে ভেঙে ভেঙে বেশি, এবং মাটিতে বেশি, শেখার বেশি, পাঁচজনা বেশি, শালটাই বেশি, এমন এমন বিভিন্ন বাজারে নিয়ে বেশি। বেচা কিনি করে আবার আমরা দশটা বাজে, দুটা বাজে, তিনটা বাজে আমরা আবার বাড়িতে চলে যাই।
এই বাজারে নেই কোনো আনুষ্ঠানিক কমিটি, নেই আলাদা প্রশাসনিক কাঠামো, তবু নিরাপত্তায় ঘাটতি নেই বিন্দুমাত্র। বিনা দ্বিধায় চলে কোটি কোটি টাকার লেনদেন।
বাজারটা প্রায় সত্তর আশি বছর হইব। আমাদের বাজারে কোনো কোনো গন্ডগোল, কোনো কিচ্ছু নাই, চাঁদাবাজি টাদাবাজি কিচ্ছু নেই। আমরা সুষ্ঠুভাবে ব্যবসা করছি। একগালে রুই, কাতল, ইলিশ, পাবয়া, গোলায়া, নদীর চিংড়ি, বোয়াল আর অন্য অন্য ছোট মাছ আছে কিছু। আমরা তো সব পাইকারি ছেলে এখানে। যারা আমাদের নরসিংদী জেলার যে বাজার আছে সব পাইকারি আমাদের থেকে কিনে নিয়ে যায়।